হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের doi chiken বানিয়ে দেখাবো। এটা দেখেই মনে হচ্ছে না কতটা টেস্টি। এই দই চিকেনটা কিন্তু রুটি, লুচি, খিচুড়ি আর ভাত যে কোনো খাবারের সাথে খুবই সুন্দর লাগে খেতে। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। চলুন তাহলে আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে আমি দই চিকেনটা বানালাম। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে আমি শুরু করি আমার রেসিপি। doi chiken বানানোর জন্য আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি। doi chiken বানানোর জন্য আমি এখানে 1 কেজি মতো মাংস নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি একসাথে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। এটা ভালো করে মাখিয়ে নেবো এই মাংসটাতে। মাখানো হয়ে গেলে দিয়ে দেবো টক দই। দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে আমি 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, মাংসটা আমি 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম সমস্ত উপকরণগুলো ম্যারিনেট করে। এবার আমি রান্নাটা বসিয়ে দেব। এখানে আমি কড়াটা গরম করে তেল গরম করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেব গোটা জিরে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এগুলো এবার ভেজে নেব। যখন এগুলো থেকে মিষ্টি গন্ধ ছেড়ে আসবে তখন ভাববেন ভাজা হয়ে গেছে। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এটা খুব ভালো মতো কষিয়ে নেব। দেখুন, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাংসটা।
সমস্ত মাংসটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমি মশলাগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই আর অন্য কোনো মশলা দিলাম না। এই মশলাগুলো এবার খুব ভালো করে কষিয়ে নেব। আমি ঢাকা দিয়ে 2 মিনিট মতো হতে দেব। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। এতে কিন্তু আর জল দিতে হবে না, এটাই কিন্তু দম বাড়িয়ে ভালো করে কষিয়ে রান্না করলেই রেডি হয়ে যাবে। আমি এটা আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এটা আরও 5 মিনিট মতো হতে দেব। এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু চিকেনটা রান্না হয়ে যাবে, doi chiken. দেখুন আমি আরও কিছুক্ষণ এটা ফুটিয়ে নিয়েছি, কতটা ঝোলটা মরে গেছে। এটা দেখুন প্রায় হয়ে এসছে। আমি এতে কিন্তু খুব বেশি তেল মশলা দিইনি, যতটা প্রয়োজন ঠিক ততটুকুই দিয়েছি, যাতে এটা খেতেও টেস্টি হয় আর এর শরীরের পক্ষেও ভালো হয়। আমি আর কিছুক্ষণ এটা কষিয়ে নেব। এটা কিন্তু গরম গরম ভাত বা খিচুড়ির সাথে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আমি মিনিট 5 পরে ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন এটা প্রায় মাখো মাখো হয়ে এসছে। আর খুব বেশি আমি এটা শুকনো করব না, আর আপনাদের যেমন পছন্দ সেরকম গ্রেভি রাখবেন ঝোলটা। দেখুন কতটা সুন্দর, যেমন সুন্দর তেমন খেতেও টেস্টি। আপনাদের অবশ্যই পছন্দ হবে। এবারে এটা আমি বন্ধ করে দেবো। আমার রেডি হয়ে গেছে doi chiken. আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। দেখুন আজ আমি খিচুড়ি বানিয়েছি, তার সাথে বানিয়েছি তিল বড়া, আমচুর পোস্ত আর doi chiken. খিচুড়ির সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
পুজোর জন্য আমি সব অপবাদ মাথা পেতে নিই।
কিন্তু মাথা পেতে নেব না।